বন্ধুগণ আমার ভাইরা, কোরআনুল করিম নবীজির উপরে অবতীর্ণ হওয়ার আগে এই কোরআনুল করিম মহান আল্লাহ পাকের নিকটে লাউহে মাহফুজের মধ্যে ছিলেন, যেইটা একটি পবিত্রময় স্থান। সেই পবিত্র স্থানে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে রেখে দিয়েছেন। ও বন্ধু, কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন হাশরের ময়দান কায়েম করবেন, যে সময় বান্দাদের নেক এবং গুনাহের হিসাব হইবে, যেই ময়দানে মানুষের জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, এমন সময়ের মধ্যে গো মহান আল্লাহ রব্বুল আলামিন ওই লাউহে মাহফুজকে ডেকে বলবেন, লাউহে মাহফুজ, তোমার কাছে আমি আল্লাহ রেখে দেওয়া সেই আমানত কোরআনুল কারীমের খবর কি? সেই আমানত কোথায়? ওই লাউহে মাহফুজ বলে দিবেন, মাওলা, এই কোরআনুল কারীম আপনার আমানত আমি হযরত ইসরাফিলকে পৌঁছে দিয়েছি। ও বন্ধু, ইসরাফিলকে ডেকে বলবেন, আল্লাহ, ইসরাফিল, আমার ওই আমানত কোথায়? ইসরাফিল বলবে, আল্লাহ, ওই আমানতটাকে আমি মিকাইলের হাতে পৌঁছে দিয়েছি। মিকাইলকে ডেকে বলবেন, আল্লাহ, ও মিকাইল, আমানত কোথায়? আমানতের খবর কি? মিকাইল বলবে, আল্লাহ, ওই আমানত আমি জিব্রাইলের হাতে পৌঁছে দিয়েছি। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইলকে ডাকবেন, জিব্রাইল রে, ওই আমানতটা কোথায়? আমানতের খবর কি? জিব্রাইল বলবেন, ইয়া রব্বুল আলামিন, আপনার ওই আমানত আপনার ওই মাহবুবে দোজাহান সরওয়ার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমি নবী মুহাম্মদের কাছে পৌঁছে দিয়েছি। এবার আল্লাহ বলবেন, জিব্রাইল রে, অতি নরম কণ্ঠ দিয়া, অতি মায়ার ভাষায়, অতি মোহাব্বতের সাথে আমার নবীকে আমার দরবারে আসতে বলো।
জিব্রাইল যাইবে, নবীজিকে বলবে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেকেছেন। ও বন্ধু, বিশ্ব নবী আসিয়া বলবেন, ও আল্লাহ, আপনি আমাকে ডেকেছেন। আল্লাহ বলবেন, মোহাম্মদ রে আমার বন্ধু, তোমার কাছে কি জিব্রাইল আমানত পৌঁছে দিয়েছে? হ্যাঁ আল্লাহ, আমানত আমার কাছে পৌঁছে জিব্রাইল দিয়েছেন এবং ওই আমানত আমি আমার উম্মতকে পৌঁছে দিয়েছি। মহান আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, ও আমার বন্ধু, ওই আমানত তার খবর কি? আমার আপনার উম্মতগুলোকে আমার দরবারে হাজির করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনতে দেরি, নবীজি কান্না করে দিবেন, ডাকিয়া বলবেন, মাওলা, আমার ওই কমজোর গুনাহগার উম্মত আপনার দরবারে কথা বলার সাহস পাইবে না, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সাহস তাদের নাই। ও রব্বে করিম, আমাকে অনুমতি দেন, আমি একটু আদম নবীর সাথে কথা বলি। বিশ্ব নবীকে অনুমতি প্রদান করা হবে। নবীজি আমার হাশরের ময়দানে হযরতে আদমের নিকটে চলে যাবেন, ডাকিয়ে বলবেন, আদম রে, ও আদম নবী, আপনি হইলেন আবুল বাশার, মানুষের বাবাদের বাবা, আপনি হইলেন সর্বপ্রথম মানব, আপনি হইলেন সমস্ত মানব জাতির বাবা। ও আদম রে, আপনার এইগুলো হলো আপনার সন্তান এবং এরা হইল আমি মুহাম্মাদের উম্মত। ও আদম, এদের যদি কোনো কষ্ট হয়, সেই কষ্ট কিন্তু আপনি এবং আমি দুজনের কষ্ট হবে, কারণ এগুলো আপনার সন্তান এবং এইগুলো আমি নবীর উম্মত। তাহলে এক কাজ করি, এই বান্দাদের যে গুনাহগুলো আছে, আধা গুনাহ আপনি আদম নিয়ে নেন আর আধা গুনাহ আমি মুহাম্মদ নিয়ে নেই। ও বন্ধু, কত মায়ার নবী গো, এই দুনিয়ার জমিনে আমাদের গুনার জন্য আল্লাহর কাছে কত কান্না করেছেন, ওই হাশরের ময়দানেও আমাদের জন্য কত কষ্ট করবেন। এ বন্ধু, হযরত আদম বলবেন, ও মুহাম্মদ, আমার সন্তান মুহাম্মদ, শুনে নেও, আমি নিজে নিজের পেরেশানির মধ্যে পড়ে রয়েছি, আমি এদের ঝামেলা নিতে পারবো না।
এমন সময়ের মধ্যে নবীজি আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন। ও আল্লাহ, আল্লাহ, গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে নবী, আপনি মাথাটা উঁচু করেন, আপনি মাথা উঠান, আমি আল্লাহ আপনার উম্মতকে এমন এত উম্মত, এত উম্মত আমি আপনাকে দিয়ে দিব যে আপনি নবীকে আমি রাজি করে দেব, আপনি নবীকে আমি খুশি করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত মায়া মোহাব্বত করিয়া নবীজির হাওয়ালা করবেন। ও বন্ধু, যেই নবী আমাদের জন্য দুনিয়ায় কাঁদলেন, যেই নবী আমাদের জন্য মক্কায় কাঁদলেন, যেই নবী আমাদের জন্য মদিনায় কাঁদলেন, যেই নবী 60 বছর, 70, 60 বছর, 63 বছর জিন্দগির মধ্যে শুধু উম্মতের জন্য কাঁদলেন। নবী কখনো হযরতে ফাতেমার জন্য কাঁদেন নাই, নবী কখনো আল্লাহর কাছে হযরতে হাসান হুসাইনের জন্য কাঁদেন নাই, নবীজি কখনো আল্লাহর কাছে হযরতে আলীর জন্য কাঁদেন নাই। কেঁদেছেন যদি আপনার মতো একজন উম্মতের জন্য, আমার মতো একজন গুনাহগার উম্মতের জন্য মহান আল্লাহর নবীজি কান্না করেছেন। ও নবীর উম্মত, যেই নবী দুনিয়ার জমিনে আপনার জন্য কাঁদলো, যেই নবী আখিরাতের জমিনে আপনার জন্য কাঁদবে, যেই নবী আপনাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত জান্নাতে যাইবে না, যেই নবীর উম্মত, যেই নবীর উম্মত জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই নবীর উম্মত হইয়া সেই নবীর সুন্নত কেমনে মানো না? ও বন্ধু, সেই নবীর সুন্নতগুলো কেন মানো না রে বাবা? সেই নবীর মায়া কেমনে ভুলে যাও? ও নবীর উম্মতের দল, বিশ্ব নবী ঘোষণা করেছেন, যেই বান্দাগুলো, যেই উম্মতগুলো আমি নবীর সুন্নতকে মায়া করবে, আমি নবীর সুন্নতকে জীবিত করবে, এক একটি সুন্নত জিন্দাকারীকে 100 করে নেকি দান করা হবে। ও বন্ধু, যেই নবী সুন্নত যদি আমরা মহাব্বত করি, যেই নবীর সুন্নত জিন্দা করলে আল্লাহর নবী বলেছেন, সেই নাকি আমি নবীর সুন্নত জিন্দাকারী, আমি নবীকে জিন্দাকারী। আর যেই বান্দা আমি নবীর সুন্নতকে মায়া করলো, মহাব্বত করলো, জিন্দা করলো, সেই নবী হাশরের ময়দানে আমার মতো আপনার মতো সুন্নত জিন্দাকারীকে সাথে লইয়া জান্নাতে প্রবেশ করাইবে। ও বন্ধু, সেই নবীর মায়া, সেই নবীর মোহাব্বতে নিজের জীবনটাকে বিসর্জন দেন, সেই নবীর মোহাব্বতে নিজে আমলকারী হয়ে যান, সেই নবীর সুন্নতের উপরে আমলকারী।